একেবারে সরাসরি মালিকের কাছ থেকে সানরুফ সহ একটা নিশান X-Trail তেলের গাড়ি যদি চার পাঁচ লক্ষ টাকা কমে পাওয়া যায় তাহলে কে কে নিতে রাজি আছেন হাত তোলেন। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা চমৎকার সুযোগ আপনাদের সামনে এই মুহূর্তে। আমি যে X-Trail গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি এবং এটা হচ্ছে আপনার সানরুফ সহ একটা গাড়ি। এই গাড়িটা আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। এই গাড়িটা যিনি বিক্রি করতেছেন ওনার নতুন আরেকটা গাড়ি কেনা হয়ে গেছে, সো এই গাড়িটা লাগতেছে না এবং উনি এটা অনেক কমেই সেল করবে। আজকে বা কালকের মধ্যে সেল হইলে ওনার জন্য ভালো হয়। এই গাড়িতে সানরুফ আছে, প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে, তেলের গাড়ি সানরুফ সহ অনেক কম দামে, হাইব্রিডের দামেই আপনি তেলের গাড়ি পাবেন। আর এটা কিন্তু আপনার নিউ শেপ গাড়ি, ষোলোর না সতেরোর ওল্ড শেপ পর্যন্ত আপনার এই একই লুক, একই চেহারার গাড়ি। সো আপনি সতেরোর গাড়ি চালাচ্ছেন না ষোলোর গাড়ি না পনেরোর গাড়ি, এটা কিন্তু কেউ বুঝবে না। দুর্দান্ত একটা প্রাইস আজকে দিব ইনশাল্লাহ সরাসরি মালিকের কাছ থেকে। যারা কিনতে চাচ্ছিলেন সানরুফ সহ গাড়ি আজকে কিন্তু হয়ে যাবে, কারণ আজকে প্রাইস হবে সাতাইশ লাখ টাকার ঘরে। যেই গাড়ির প্রাইস বত্রিশ লাখ টাকা হওয়ার কথা মিনিমাম, তেলের গাড়ি সানরুফ সহ, সেই গাড়ি কিনতে পারবেন সাতাইশ লাখ প্লাসে। এবং এই গাড়িটা আসলেই বিক্রি হয়ে যাওয়ার পরে আরেক পিস এরকম গাড়ি যুগের পর যুগ অপেক্ষা করলেও পাওয়া যাবে না, কারণ এরকম প্রাইসে এত লো মাইলেজের গাড়ি কেউ দিবে না। সরাসরি মালিকের কাছ থেকে কেনার সুযোগ আছে, সরাসরি ফোন দিবেন। আমি শুধু গাড়ির ডিটেলসটা বলে দিচ্ছি। এই গাড়িটার লুকটা জাস্ট একটু দেখেন, সানরুফ সহ একটা তেলের নিশান X-Trail আজকে কিনতে পারবেন সাতাশ লাখ প্লাস বাজেটে। ভালো না ভাই বলেন? বডিতে সেন্সর আছে এবং আপনার এই গাড়িটা দেখেন ফাইভ সিটার একটা চমৎকার গাড়ি। যদি এইটা নেন হাইব্রিডের দামে আপনি পাবেন তেলের গাড়ি, তাও আবার সানরুফ সহ। তাড়াতাড়ি বলেন কে কে নিতে রাজি আছেন? আজকে সাতাশ লাখ প্লাসে সানরুফ সহ X-Trail তেলের গাড়ি দিব, তেলের, এটা কিন্তু হাইব্রিড না। অনেকে আবার ভাবতে পারে দাম শুই না যে এটা হাইব্রিড, না, এটা তেলের গাড়ি এবং এটাই সত্য। সো এই গাড়িটা যে ভদ্রলোকের, উনি নতুন গাড়ি কিনছে, এই জন্য আর এই গাড়িটা ওনার লাগবে না। এই যে দেখেন কইটো লেখা লাইট অরিজিনাল, এই যে দেখেন কইটো লেখা লাইট অরিজিনাল। এবং এই গাড়িটার কালারটাও খুব সুন্দর, হোয়াইট পাল কালারের গাড়ি। এবং মাশাল্লাহ আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা সরাসরি যে দেখতে আসবে, প্রথম যিনি দেখবে তিনি কনফার্ম করে ফেলবে, দ্বিতীয় জন আর সুযোগ পাবে না এই গাড়িটা কেনার। দারুণ সুযোগ না ভাই? সানরুফ সহ তেলের গাড়ি, তাও মাত্র সাতাইশ লক্ষ প্লাস বাজেটে। একটু দেখেন সানরুফও আছে আবার মুন্ডুফও আছে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। সানরুফ মুন্ডুফ সহ একটা তেলে চালিত গাড়ি, এসির অপশনটা টাচ এবং আপনার সিট হিটার অপশন আছে। এই যে এই সিটটাও হিট, এই সিটটাও হিট, এবং এই গাড়ির গ্লাস আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন হিটার দেখা যায়, এখানে কিন্তু হিটার আছে। তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর বলেন কার কার তেলের X-Trail লাগবে আঠাইশ লাখ টাকার নিচে।
তাড়াতাড়ি কমেন্টস করেন, তাড়াতাড়ি। একজন লিখছেন আলহামদুলিল্লাহ। সো গাড়িটা এসি এত ঠান্ডা হয়, আমি ভিতরে বৈশা মোটামুটি কাঁপতেছি। দারুণ গাড়ি ভাই, মাত্র সাতাইশ লক্ষ প্লাস। আমি প্রাইসটা বলে দিই, সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা একদম, এখান থেকে এক টাকাও আর কম হবে না। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি উইথ সানরুফ এবং মুনরুফ। সো পেপারস আপনি ফুল আপ টু ডেট পাবেন, এমন না যে কাগজ ফেইল অবস্থা আপনারা দেওয়া হবে। এটা আপনার পেপারস আপ টু ডেট পাবেন। এবং এই গাড়িটাতে এসি যদি বৈশাখ ঠান্ডা না লাগে তাহলে গাড়ি ফেরত দিয়ে যাবেন। এমন ঠান্ডা হয় আমি ভিতরে বৈশাখ রীতিমতো কাঁপতেছি। সো দেখেন না, তেলের সানরুফ ছাড়া গাড়ির দামই কিন্তু আপনার এর থেকে বেশি। আর আজকে আমরা যেটা দেখাইতেছি এটা সানরুফ সহ অকটেন ড্রিভেন কার, সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা আপনি নিতে পারতেছেন। পাল কালারের গাড়ি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার সাথে কথা বলে গাড়িটা দেখতে আসবেন। এবং আমার মনে হয় এই প্রাইসে সানরুফ তো দূরে থাক, আমার মনে হয় সানরুফ ছাড়া গাড়িও দেওয়া সম্ভব না। সো এটা কিন্তু একটা গুড, মানে কি বলবো, অপরচুনিটি, ভেরি গুড অপরচুনিটি যে আপনি একটা সানরুফ সহ তেলের X-Trail গাড়ি পাচ্ছেন মাত্র সাতাশ লক্ষ নব্বই হাজার টাকায়। এবং এই গাড়িটা লুক কিন্তু আপনার অনেক সুন্দর। বাইর থেকে দেখেন, একটা হাইব্রিড এক্সট্রেলের দামে একটা তেলের সানরুফ সহ X-Trail, প্রজেকশন লাইট আছে। নাম্বারে ফোন দেন তাড়াতাড়ি, দেরি করলে হারাবেন এবং দেরি করলে দ্বিতীয় পিস পাওয়া সম্ভব না। একজন লেখছে আহ আলহামদুলিল্লাহ আমি নেব, আরেকজন লেখছে গাড়ি ভালো দাম কম। হ্যাঁ আসলেই দামটা অনেক কম, কারণ এইটা কিন্তু আপনার তেরোর মডেলের গাড়ি, তেরোর নিউ শেপ, তেরোর নিউ শেপ, পাল কালার গাড়ি, সানরুফ সহ, এবং আপনার গাড়িটা চমৎকার। সো যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন আমাকে এখনই তাড়াতাড়ি কমেন্টসে জানান অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আমরা গাড়িটা এখন একটু চালাইতে চালাইতে সামনের দিকে যাব এবং আপনাদেরকে বলে দিব যে কোথায় গেলে আপনি এই গাড়িটা দেখতে পারবেন। সো আমি আপাতত একটা ছবি তুলে রাখি। এই গাড়িটা যে কিনবে সে কিন্তু অবশ্যই অনেক কম প্রাইসে একটা গাড়ি পাবে, খুবই কম প্রাইসে একটা গাড়ি পাবে। এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার পনেরো। তেরোর গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা এবং সানরুফ সহ এক্সট্রেইলের নিউ শেপের গাড়ি। তো চলেন এবার আমরা একটু গাড়িটা চালাতে চালাইতে বাকি লাইভটা কন্টিনিউ করি। আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমার মনে হয় অনেকেই সানরুফ সহ তেলের গাড়ি খুঁজতেছেন এবং দামটা হচ্ছে, বাজেটটা হচ্ছে আপনার তিরিশ লাখের নিচে। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার সাথে থাকেন এবং এই গাড়িটা মাশাআল্লাহ একেবারে সস্তায় পাবেন। এটাতে কিন্তু আপনার সিট হিটার অপশন আছে। ফ্ল্যাশ লাইটটা একটু বন্ধ করে দিলে মনে হয় ভালো হয়। সানরুফটা আমি একটু খুলেও দেখাই দিই। এই যে দেখেন মাথার উপরে দেখেন সানরুফ, এটা তেলের গাড়ি, সানরুফ সহ, দাম মাত্র সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা একদম। এখান থেকে কিন্তু এক টাকাও কম হবে না।
তো আমরা এখন একটু হাতির ঝিলটা ঘুরে ঘুরে দেখি, পাশাপাশি আপনাদেরকেও কিছু কথা বলি। মাঝে মধ্যে কিছু সুযোগ আসে, যে সুযোগগুলো আসলে যদি আপনি গ্রহণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার আফসোস করা লাগে। তো এই গাড়িটার দেখেন পেপারস আপডেট পাচ্ছেন, সাথে সানরুফ মুনরুফ পাচ্ছেন, এবং তেলের গাড়ি, যারা হাইব্রিড ভয় পান তারা তেলের গাড়ি পাচ্ছেন। এবং এই বাজেটে আমার মনে হয় এক্সট্রেল তেলের গাড়ি সানরুফ ছাড়াও আপনি পাবেন না। সিট বেল্টটা বাইন্দা নেই। ওকে, সো গাড়িটা খুবই সুন্দর। এটা আসলে আমি এই যে আপনাদেরকে বোঝানোর জন্য একটু জাস্ট চালাইতেও আসি। এসিটা মারাত্মক ঠান্ডা। তো এটা দেখার জন্য আপনারা ফোন দিবেন। আপনি চাইলে এটা মোহাম্মদপুর এলাকা থেকেও দেখতে পারবেন, আপনি চাইলে এটা তেজগাঁ এলাকা আসলেও দেখতে পারবেন। ভালো হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনার সাথে একটু ফোনে কথা বলে তারপরে আপনারা কোন জায়গায় গেলে দেখা যাবে এটা একটু জেনে নিলেন। তবে গাড়ির প্রাইস কিন্তু সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা ফিক্সড। এইটা নিয়ে কোনো কথা বলার অপশন নাই। আপনারা দামের ব্যাপারে কোনো কিছু মানে বলতে পারবেন না। তবে গাড়ি নিতে আসলে যদি আবদার করেন যে ভাই আমার একটা বাম্পার লাগাই দেন বা সুন্দর একটা সিট কভার লাগাই দেন, এইটা হয়তো কথার মাধ্যমে কিছু হইতে পারে, বাট প্রাইসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, এটা নিয়ে কথা বলার কোনো অপশন নাই। এক্সট্রেল তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ অকটেন ডিভেন গাড়ি। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।